নমস্কার, TUTOR TROUPE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিশিষ্ট সতীনাথ ভাদুড়ীর লেখা বন্যা গল্পের মূল বিষয়বস্তু আলোচনা করব। বিহারের একটি প্রান্তিক গ্রাম হলো রহিকপুরা। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বিহারের বিখ্যাত কুশি নদী। একদিন হঠাৎ মধ্যরাতে কুশি নদীতে বন্যা এসেছে। বন্যার কারণ কি তা রহিকপুরার মানুষ জানে না। কেন বন্যা হয় তা জানতেও চায় না। তাদের ভাবনা ভগবান বিরূপ বা অসন্তুষ্ট হলে বন্যা হয়। রহিকপুরার নারীরা সকালেই ঘুম থেকে ওঠে। ঘুম ভেঙে দেখে বন্যার জল চলে এসেছে। ধীরে ধীরে জল বৃদ্ধি পেতে থাকে। এই অঞ্চলে ব্রাহ্মণ, তিয়র, সাঁওতাল, মুসলিম মানুষেরা বাস করে। শ্রেণীবিভক্ত সমাজে সর্বদা বিভেদের বন্যা লেগেই আছে। ক্রমেই মানুষের বিপর্যয়ের চিত্র বড় হতে থাকে। গবাদি পশুগুলির নাজেহাল অবস্থা হতে থাকে। ফসল ডুবে যায়। মুসহরটোলা গ্রামের সবচেয়ে নিচু অঞ্চল, সেখানে জলে সব ডুবে যায়। তারা অন্য পাড়ায় আশ্রয় নিতে থাকে। গ্রামের উচ্চবর্ণের মানুষেরা ওঠে নৌখেঝার বাড়ি, আর নিম্নবর্ণের মানুষেরা ওঠে সুমিত তিয়রের বাড়িতে। মুসলিমরা ওঠে মসজিদের বারান্দায়। প্রাণে বাঁচলেও এখন প্রাণ ধারণের প্রশ্ন জরুরি হয়ে ওঠে। সকলে মিলিত হয়, তবে একটা বিভেদ যেন থেকেই যায়। ধাঙর, মুসহর, বাতার সকলের আলাদা আলাদা চৌকো হইল। গেরস্থ বাড়ির লোকেরা খাইতে বসিল বাড়ির আঙিনায়। মুসহর, ধাঙর, বাতার, ততমারা বাহিরে বৈঠকখানায়। ক্রমে জল বৃদ্ধি পেতে থাকে। সকলের কৌশিকী মাতার শরণ নিতে থাকে। মাটির ঘরগুলি ভাঙতে থাকে। ক্রমে তিন দিন অতিবাহিত হয়ে যায়। সরকারি কোনো সাহায্য এসে পৌঁছায়নি। শেষে আসে হাজার মণি নৌকা। নৌকা করে আশ্রয় প্রার্থীদের নিরাপদ পরিসরে নিয়ে যাওয়া হয়। প্রথমে ব্রাহ্মণরা যেতে না চাইলেও পরে তারাও যায়। নদীর ঘূর্ণিস্রোতে নির্দিষ্ট পরিসর যেতেই অনেক সময় লেগে যায়। আশ্রয়প্রার্থীদের জন্য একটা ক্যাম্প খোলা হয়েছে। সকলে সেখানে আশ্রয় নেয়। শুধু এই প্রদেশ নয়, অন্য পরিসরেও বন্যা হয়েছে। সেখানে এসে বিপন্ন মানুষের শ্রেণী, জাতিসত্তার প্রশ্ন লোপ পায়। বিভেদের বদলে মিলনের ঐক্য সংঘবদ্ধভাবে তারা বাঁচতে চেষ্টা করে। নতুন পরিসরে মানুষগুলি যেন নতুন চেতনার অগ্রসর হয়। সব দরকারি জিনিসই বাহির হইল, মায় শিলনোড়া পর্যন্ত।
সাঁওতালিরা ছাড়া আর সকলেই বলে, আমরা বামনের হাতের প্রসাদ পাব। ব্রাহ্মণীরা হেসে উঠানের দিকে যান। তিয়র মহিলারা মশলা বাটতে বসে। সরকারি সাহায্য প্রথমে আসেনি। খবরের কাগজে সংবাদ হতেই হাকিম এসে উপস্থিত হন। ক্রমে বন্যার জল কমতে থাকে। সকলকেই ফসলের বীজ দেওয়া হয়। সকলেই এবার বাড়ি ফিরবে। বিপন্নতা অতিক্রান্ত হতেই আবার বিভেদের চিত্র বড় হয়ে ওঠে। ছোট জাতির মানুষেরা জল ভেঙে হাঁটতে শুরু করে। সুমিত তিয়রের নৌকায় স্থান হয় না। ব্রাহ্মণ অনুরূপ ছাড়। বহু কাকুতি মিনতির পরেও ব্যর্থ হয়। সুমিতের স্ত্রী হারানো কাপড় খুঁজে পায় না। যাবার আগে ভাবে ব্রাহ্মণ ঘরের নবজাত শিশুকে একটু দেখে যাবে। গিয়েই কাপড়ের খোঁজ পেতে অভিশাপ দেয়। বিবাদ হয়। ভলেন্টিয়ারের দল বিবাদ থামায়। নৌকো করে যেতে যেতে একটা পর্ব শেষ হয়, কিন্তু বিবাদ, শ্রেণী অভিশাপ বেঁচে থাকে। নৌকা ছাড়িয়ে দেয়। পাতরঙ্গি আবার কখন তাহার ছাগলটিকে চড়াইয়া দিয়াছে নৌকার উপর। সুমিত তিয়র ছুড়িয়া ছাগলটিকে নদীর তীরের দিকে ফেলে আর সেটিকে উদ্দেশ্য করিয়া বলে, তোর জাত ভাইদের এখানে ছেড়ে গেলাম, তাদের সঙ্গে আসিস। গল্পের কেন্দ্রবিন্দুতে আছে বন্যা। বন্যাকে কেন্দ্র করেই গল্পের প্লট আবর্তিত হয়েছে। বন্যার ফলেই মানুষগুলি স্বভূমিচ্যুত হয়েছে। আবার বন্যার জল নেমে যেতেই মানুষগুলি ফিরে গেছে। বন্যায় শ্রেণী বিভাজিত মানুষগুলি জাতপাত শ্রেণী বর্ণের রং মিলিয়ে দিয়ে সমাজে সর্বশ্রেণী মানুষের মধ্যে একটা ঐক্য গড়ে তুলেছিল। আবার বন্যার জল নেমে যেতেই পূর্বের শ্রেণীবোধ, জাতপাত বিভাজন বড় হয়ে উঠেছে। বন্যায় মানুষগুলিকে একটা অন্য পরিমণ্ডলে নিয়ে গিয়েছিল, আবার সেখান থেকে ফিরিয়ে এনেছে জল নেমে যেতেই। কাহিনীর কেন্দ্রে রয়েছে বন্যা ও বন্যার ফলে বিপর্যস্ত মানুষের যাবজ্জীবন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।